একটা বক্তা নিয়ে আসলাম, সে দুটো গজাল বলে দুটো একটু সুর দিয়ে চলে গেল, কিছু বোঝা গেল না, শুনতে ভালো লাগলো বাস এতটুকুই। এরকম নয়, শুনতেও যেন ভালো লাগে, শিক্ষাও যেন পাওয়া যায়। এই রাস্তার মাঝে দাঁড়িয়ে গাড়ির ড্রাইভার, ট্যাক্সির ড্রাইভার, ট্রাকের ড্রাইভার, বাসের ড্রাইভারদের ধরে ধরে চাঁদা আদায় করা হচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং বিদেশ থেকে যারাই ভিডিওটি দেখছেন তাদেরকে স্বাগত জানাই আমার এই চ্যানেলে। আজ খুবই সুন্দর একটি টপিক নিয়ে আলোচনা করব যে আশুরার দিন করণীয় এবং বর্জনীয়, কোন বিষয়গুলো আমাদের জন্য করণীয়, কোন বিষয়গুলো বর্জনীয়, সে বিষয়টা নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। প্রিয় দর্শক, আশুরার দিন আসলে বহু শরিয়াত বিরোধী কাজ কিন্তু দেখা যায়, শরিয়াত বিরোধী অ্যাক্টিভিটি আমাদের সমাজে দেখা যায়। মানুষ এই শরিয়াত বিরোধীর কাজের দিকে এতই আকৃষ্ট হয়ে যায় যে মনে হয় যে এটা মনে হয় সঠিক। তো কোন বিষয়গুলো আমরা করব, কোন বিষয়গুলো করব না, সে বিষয়টা একটু মনোযোগ দিতে হবে। আমরা আশুরার দিন যা করব, আশুরার দিন রোজা রাখবো, তার আগের দিন রোজা রাখবো, যেহেতু এই রোজার ফজিলত অনেক রয়েছে। এই রোজা যদি কেউ রাখে তাহলে পূর্বের এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। হাদিস শরীফের মধ্যে স্পষ্ট উল্লেখ রয়েছে। তাহলে এই রোজা কটি রাখতে হবে? এই রোজা রাখতে হবে দুটি। কারণ এই রোজা দুটি এই জন্য রাখতে হবে যে এই দিনটা ইহুদি এবং খ্রিস্টানরাও সম্মান জানায়। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে আগামী বছর 9 তারিখে রোজা রাখবো, কিন্তু আগামী বছর আসার আগে নবীজি ইন্তেকাল করে গেছিলেন। তাই এই হাদিসকে সামনে রেখে বলা হয় যে 2 দিন রোজা রাখতে হবে এবং তাদের বৈপরীত্য করতে হবে। তাহলে বোঝা গেল দুইটি রোজা রাখতে হবে। আর এই বিষয়ে আমি সুন্দর ভিডিও বানিয়েছি, চ্যানেলে আছে, দেখতে পারেন। তো মূল কথা হলো যে এই যে আশুরার দিন রোজা রাখবো, আগের দিন রোজা রাখবো। দ্বিতীয় যে বিষয়টা হলো, এই দিনে আমরা বেশি বেশি দান খায়রাত করতে পারি। যার যেটা সমর্থ আছে দান খায়রাত করুন, কোরআন তেলাওয়াত করুন। কোরআন তো প্রতিদিন তেলাওয়াত করা উচিত, কিন্তু এই সমস্ত দিনগুলিতে আরো বেশি বেশি তেলাওয়াত করা উচিত। এবং এরপরে যেটা আমরা করতে পারি তা হলো নফল নামাজ বেশি বেশি আদায় করতে পারি। এরপরে যা করতে পারি যে এই যে মহরম বা আশুরার এই যে ইতিহাস সম্পর্কে আমরা জানতে পারি, এর জন্য একজন যোগ্য মানুষকে নিয়ে এসে একটা মাহফিলের আয়োজন করতে পারি। এর সঙ্গে সঙ্গে যে মর্মান্তিক কাহিনী ঘটেছিল মহরম মাসের 10 তারিখে আশুরার দিন, যে কারবালার জমিনে যা ঘটে গেছিল, এই সমস্ত ঘটনাগুলো আমরা জানতে পারি বা এ থেকে শিক্ষা নিতে পারি। তাহলে এমন একজন লেকচারার প্রয়োজন যে সমস্ত ঘটনাগুলো সংক্ষেপে বলে তা থেকে কি শিক্ষা পাওয়া যায় এবং সেই শিক্ষাগুলো যেন আমরা জীবনে বাস্তবায়ন করতে পারি তা যেন আমাদের বোঝাতে পারেন, এরকম লেকচারার প্রয়োজন। একটা বক্তা নিয়ে আসলাম, সে দুটো গজাল বলে দুটো একটু সুর দিয়ে চলে গেল, কিছু বোঝা গেল না, শুনতে ভালো লাগলো বাস এতটুকুই। এরকম নয়, শুনতেও যেন ভালো লাগে, শিক্ষাও যেন পাওয়া যায়। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই সমস্ত কাজগুলো করতে পারি। এরপর আমরা সোহাদাই কারবালার জন্য ইশালে সব করতে পারি, তাদের জন্য দোয়া করতে পারি। যে সব আমরা উপার্জন করছি এই সবগুলো আমরা ইশালে সব করতে পারি, অর্থাৎ সোহাদাই কারবালার জন্য এই সবগুলো আমরা হাদিয়া করতে পারি, এটাও করা যাবে। এখন কোন বিষয়গুলো করা যাবে না, সেটা হলো মাতম করা যাবে না। মাতম কেন করা যাবে না এই বিষয়ে সুন্দর একটা ভিডিও বানিয়েছি, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে দেখতে পারেন বা চ্যানেলে গিয়েও দেখতে পারেন। আশুরা ও মহরম বলে একটা প্লে লিস্ট আছে, সেখানে এই আশুরা ও মহরম সম্পর্কে অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন। তাহলে মাতম করা যাবে না, তাজিয়া এটাও করা যাবে না।
তারপরে ঢোল বাজানো যাবে না। এরপরে লাঠি ও ছুরা দিয়ে যে শরীরে আঘাত করা হয় এটাও করা যাবে না। কোনো রকমের ইল্লিগাল অ্যাক্টিভিটি করা যাবে না, নমাজ ছেড়ে দেওয়া যাবে না, মানুষের অসুবিধা করা যাবে না এবং রাস্তায় দাঁড়িয়ে জনসাধারণের কাছে জোরপূর্বক চাঁদা আদায় করা যাবে না। অনেক জায়গায় দেখা যায় রাস্তার মাঝে দাঁড়িয়ে গাড়ির ড্রাইভার, ট্যাক্সির ড্রাইভার, ট্রাকের ড্রাইভার, বাসের ড্রাইভারদের ধরে ধরে চাঁদা আদায় করা হচ্ছে। কেউ দিতে না পারলে তাকে ভয় দেখানো হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে। কেউ যদি কম টাকা দেয় তাহলে তাকে হুমকি দিয়ে বেশি টাকা আদায় করা হচ্ছে। এই যে কাজগুলো, এগুলো করা যাবে না। তাহলে কোনগুলো করণীয় ও কোনগুলো বর্জনীয় আমি সংক্ষেপে আপনাদের সঙ্গে তুলে ধরলাম। কোনো রকমের ফজুল খরচের দিকেও যাওয়া যাবে না, এই কথাটাও মাথায় রাখতে হবে। তো আশা করি আশুরার দিনে কি কি করণীয়, কি কি বর্জনীয় সেটা বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।